আমরা তাদের উদ্দেশ্য জানতে চাই গত পনেরো বছরে যখন আমাদের মায়েরা ছেলের দাঁড় বিরুদ্ধে ঢুল ঘুরে ফিরেছে আমার পায়রা যখন হয়েছে আমার যখন শহীদ হয়েছে আমার পায়রা যখন রক্ত দিয়েছে তখন আপনাদের যারা নেতৃত্ব রয়েছে আয়সি জীবনে আপনারা ভোগ বিরাশে রক্ত ছিলেন আওয়ামী লীগের সাথে ট্রান্সপাইরি করে যখন এই বন্ধন মুক্তি দিয়েছে ভবিষ্যৎ বাংলাদেশে যদি নেতৃত্বের প্রশ্ন আসে

বাংলাদেশে দলি ফ্যামিলির নিজের রাজত্বের যথা পাঁচ তারিখে রায় হয়েছে আমরা ডাইনাস্টিক পলিটিক্স বাংলাদেশে চলতে দিব না থিব না দিবেন ছাত্র বাই রাজনীতি আপনারা বড় মহল্লায় প্রস্তুতি নেন রাজপথ দেখা হবে রাজপথে প্রতিনিধিত্ব হবে কোন ছেলে বাংলাদেশে থাকতে পারবে না কারণ কোন দল ছাত্র কত বছর আমাদের কাজ করেছে তারাও আজকে বিভিন্ন पॉलिटिकल পার্টির বক্তারে হাজিরা দিচ্ছে আমরা সকলকে হুশিয়ার উচ্চারণ করে দিতে চাই আপনারা কার চালা গ্রহণ করেন যে কোন ব্যবস্থায় আমাদেরকে ফেরত প্রচেষ্টা চালান এই ছাত্র জনতা যতদিন জীবিত থাকবে আপনাদের সকল ষড়যন্ত্র বুমেরান হবে ইনশাআল্লাহ সেই বিপ্লবের ডাক দিয়ে পাড়ার মহল্লায় মঞ্চ বানিয়ে আওয়ামী লীগ প্রতিরোধ মঞ্চ বানিয়ে আওয়ামী লীগকে সাংগঠনিক সত্য তাদেরকে নির্বাচন কমিশন থেকে প্রতিবির এবং তাদের নিবন্ধন বাতিল করা পর্যন্ত আমরা রাজপথ থাকবো ইনশাআল্লাহ সেই প্রতিশ্রুতি রাজি আছে সবার সব যতদিন বাংলাদেশ থাকবে যতদিন আমাদের রক্ত থাকবে ইনশাআল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগ ফেরত আসবে না